মূল্য বৃদ্ধির বাজারে দেখা গেল খড়িবাড়িতে আর এক চিত্রের, যেখানে সবজির বাজারে সবজির দাম আগুন। সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে মধ্যবিত্ত সবারই পকেটে টান। এই অবস্থায় খড়িবাড়ি মাতৃভূমি এফপিসি সংস্থা এডিও অফিসের মারফত সরকারি মূল্যে খড়িবাড়িতে আলু ও পেঁয়াজ বিক্রি শুরু করেছে। শুক্রবার খড়িবাড়ি কদমতলা মোড় সংলগ্ন এলাকায় একটি ন্যায্য মূল্যের আলু পেঁয়াজের দোকান খোলা হয়েছিল। আলু 28 টাকা ও পেঁয়াজের মূল্য 38 টাকা। সংগঠনের রাহুল মণ্ডল জানান, বর্তমান বাজারে আলু ও পেঁয়াজের মূল্য অত্যাধিক হয়ে যাচ্ছে, তাই মাতৃভূমি এফপিসি এডিও অফিসের সহযোগিতায় সরকারি মূল্যে আলু ও পেঁয়াজ বিক্রি করছে। তিনি আরও বলেন, যতদিন পর্যন্ত বাজারে আলু পেঁয়াজের মূল্য স্বাভাবিক না হচ্ছে ততদিন এই দোকান চলবে।
খড়িবাড়ি মাতৃভূমি এফপিসির সিইও। আমাদের আজ এখানে হচ্ছে সরকারি মূল্যে আলু এবং পেঁয়াজের বিক্রি, যেটা আমাদের খড়িবাড়ি এডিও অফিস থেকে করা হচ্ছে। তো আমাদের বাজার মূল্য আলুর আর পেঁয়াজের এখন অত্যাধিক হয়ে যাচ্ছে, সেজন্য সরকারের সহযোগিতায় এবং এডিও অফিসের পরিচালনায় আমরা খড়িবাড়ি মাতৃভূমি এফপিসি আলু এবং পেঁয়াজ 38 টাকা এবং আলু 28 টাকা দরে বিক্রি করছি, যাতে সাধারণ মানুষ একটা নির্দিষ্ট দামে আলু আর পেঁয়াজ নিতে পারেন। এবং আমরা দেখেছি যে আলু আর পেঁয়াজ আমাদের নিত্যদিনের রান্নার কাজে ব্যবহৃত হয়, তাই যেহেতু আলুটা আমাদের প্রত্যেকটা সবজির জন্যই দরকার হয়, তাই আমরা আলু এবং পেঁয়াজটাই একটা নির্দিষ্ট সরকারি দরে আজ বিক্রি করছি। আর এটা আমরা যতদিন না দাম কমছে বা যারা মিডিলম্যান আছেন বা যারা খুচরা বিক্রেতা আছেন তারা দাম না কমাচ্ছে, ততদিন এটা চালিয়ে যাব।
আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম রাহুল মণ্ডল।